মধুময় শ্রীধাম বৃন্দাবনে আজ আমরা দেখছি যে গোবিন্দ এবং বলরাম আমার গোষ্ঠ খেলা খেলতে যাচ্ছে। গোবিন্দ এবং বলরাম আমার লক্ষ লক্ষ গাভী নিয়ে, ব্রজবালকদের সঙ্গে নিয়ে গোষ্ঠ খেলা খেলতে যাচ্ছেন। একজন বাঁশি বাজাতে বাজাতে, একজন সিঙ্গারব করতে করতে। যখন তারা যান তখন রাস্তার দুধারে ব্রজগোপীরা এসে দাঁড়ান। কেন না গোবিন্দ বলরামকে দেখবার জন্য। সবাই দেখেন, রাধারানীর ইচ্ছা জাগে, তাই রাধারানী আসেন গোবিন্দ বলরামকে দেখবার জন্য। কিন্তু সবাই দেখছেন গোবিন্দ বলরামকে, কিন্তু রাধারানী দেখতে পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? না, রাধারানীর পাশে তার শাশুড়ি এবং ননদী, অর্থাৎ জটিলা এবং কুটিলা, খরদৃষ্টিতে তাকিয়ে আছে তাদের বউ কোন দিকে দেখছে, তাই দেখতে পাচ্ছেন। তাই রাধারানী ঘোমটার আড়াল দিয়ে মুখ নিচু করে দাঁড়িয়ে আছেন। এমন সময় যখন গোবিন্দ বলরাম তাদের সামনে দিয়ে যাচ্ছে, সমস্ত ব্রজগোপীরা জয় হো জয় হো, কৃষ্ণ বলরামের জয় হো। এই জয় হো জয় হো বলাতেই জটিলা কুটিলার হয়ে গেছে রাগ। কিছু কিছু মহিলা আছেন যারা কারোর ভালো দেখতে পারেন না। কেউ যদি কিছু ভালো করে তাহলে এ আর এমন কি আছে, এতে আর এমন কি বলার আছে, ইত্যাদি ইত্যাদি। আর শুধু মহিলাই বা বলি, অনেক পুরুষও আছেন। যাই হোক, যত সব বলে বিরক্তি ভরে যে মুখটি ঘুরিয়েছেন জটিলা কুটিলা, রাধারানীও আমার সঙ্গে সঙ্গে বলে না, যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। সঙ্গে সঙ্গে ঘোমটাটি ফাঁক করে আর চোখে দেখে নিয়েছেন গোবিন্দকে। গোবিন্দ আমার সঙ্গে সঙ্গে নিজের কেশটিকে আকর্ষণ করে ইঙ্গিত করেছেন, অর্থাৎ আজ সাঝের বেলায় কেশরকুঞ্জে থেকো, আমি সেখানে আসব। যথারীতি ইঙ্গিত করে দিয়ে চলে গেছেন।
রাধারানী যথারীতি অভিসারিকার বেশে নিজেকে সাজিয়ে নিয়ে সেই কেশর কুঞ্জে গিয়ে বসে আছেন। গোবিন্দ আমার আসছিলেন, ঠিক সময়ে আসছিলেন, কিন্তু আস্তে আস্তে পথে চন্দ্রাবলীর কুঞ্জ পড়ে। সেই চন্দ্রাবলীর কুঞ্জের সামনে দিয়ে যখন গোবিন্দ আমার আসছেন, যাচ্ছেন, চন্দ্রাবলী সেই কুঞ্জের দ্বারে দাঁড়িয়েছিল। তাই দেখে চন্দ্রাবলী বলছেন, মধু, এই পথে নীতি করো গতাগতি, তুমি এই পথ দিয়ে রোজ যাতায়াত করো, আজ আমি তোমাকে সামনে পেয়েছি, আজ আমার কুঞ্জে তোমায় অবস্থান করতে হবে। সেবাকাঙ্ক্ষীকে তো গোবিন্দ নিবৃত্ত করতে পারেন না, কাজেই বাধ্য হয়ে চন্দ্রাবলীর কুঞ্জে অবস্থান করতে হল। চন্দ্রাবলী সারা রজনী গোবিন্দের সেবা করলেন। সেবা করতে করতে গোবিন্দ আমার ঘুমিয়ে পড়েছেন। যখন ঘুম ভাঙল তখন রজনী প্রায় শেষ। তাহলে বুঝতে পারছেন যে রাধারানীর কি অবস্থা। সেই সন্ধ্যে থেকে জেগে বসে আছে, এই আসছে এই আসছে বলে। রজনী প্রায় শেষ, তখন গোবিন্দ এসে হাজির। অভিমানে ফেটে পড়েছেন। গোবিন্দ আমার ডাকছেন, হে রাধারানী, কোনো সাড়া দিচ্ছেন না। তাই বলছেন, হে মানিনী, কর জোরে কহি পুনঃ বিনি অপরাধে আমায় বাদ দেই ভামিনী, উপেক্ষসে কাহে মরে হে মানিনী। হে মানিনী, হে বৃষভানু রাজনন্দিনী, তোমার এই অকারণ মান, তুমি মিথ্যা অভিমান করছো। আমি কি করেছি, কি বলেছি,
কি করেছি, কি বলেছি,
এ যে তোমার মান কারণ, কি করেছি, কি বলেছি,
এ যে তোমার মান কারণ, কি কি বলেছি?
রূপে খুশি কাহে মোরে হে
মানি।
হে মানিনী, তুমি মিছেই অভিমান করছো। জানো তো, আমি ঠিক সময় আসছিলাম, কিন্তু আস্তে আস্তে বনের মধ্যে কুঞ্জের পথ হারিয়ে ফেলেছিলাম। তাই সারা রজনী আমি কেঁদে কেঁদে ওই বনের মধ্যে ঘুরে বেড়িয়েছি। তোমার লাগে সারা নিশি জাগিয়া পোহাবল, তোমার লাগে সারা নিশি জাগিয়া পোহাবল, নিকুঞ্জ মহা হে রাধে নিকুঞ্জ হে রাধে করিনিশি জাগরণ করিনিশি জাগরণ সপথে ছিল যে নয়ন করিনিশি জাগরণ সপথে ছিল যে নয়ন বলে কখন হবে তোমার আগমন আশাপথে ছিল যে নয়ন করিনিশি জাগরণ নিকুঞ্জ হে মানিনী নিকুঞ্জ।